আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। তো দিনটি ছিল শুক্রবার, সকালবেলা যেমনটা সবসময় যায় তেমনই দিনটা গিয়েছিল। তো বিকেল নাগাদ হঠাৎ শাওন ফোন করে বলল আমাদের দোকানের পাশে অভিডো মলের পাশেই একটা কার্নিভাল বসেছে, চাইলে সেখানে যেতে পারি। তো যেই ভাবা সেই কাজ, বাসার সবাইকে ফোন করে বললাম, সবাই মিলে চলে গেলাম কার্নিভাল দেখতে। আমি এর আগেও কার্নিভালে গিয়েছি, সেটা অ্যাটলিস্ট বছর পাঁচ ছয় আগে, যখন আমি স্যানফোর্ড মলে কাজ করতাম। স্যানফোর্ড মলের পাশেই কার্নিভাল বসতো, তখন গিয়েছি। তো এবার মনে হলো আমার বাচ্চাটার এটাই প্রথম কার্নিভাল দেখা, তাই ওর জন্যই আসলে মেনলি আমি শখ করে গিয়েছিলাম। কার্নিভাল মূলত আমাদের দেশে যেরকম মেলা বসে বিভিন্ন রকম বিভিন্ন সময়ে, স্পেশালি যতদূর আমার মনে পড়ে বৈশাখের সময়ে, ফাল্গুনের সময়ে, আবার বিভিন্ন পূজার সময়েও অনেক সময় মেলা বসে। আমি নিজেই ছোটোবেলায় দুর্গা পুজোর সময় আমাদের বাসার ওখানে বাসার নিচে মেলা বসতো। তো ওই রকমই খানিকটা একটু বিদেশি আদলে এখানকার লোকাল যত শপ, I think বিভিন্ন ধরনের লোকাল স্ট্রিট ফুড এখানে আসে, লোকাল রাইডস, বাচ্চারা অনেক মজা করে, স্পেশালি টিনেজাররা, এখানকার টিনেজার বাচ্চারা সবাই চলে আসে এখানে। তো সেটাই আমি এবার আরও আমার মেয়ের সাথে সাথে আমার বাবা মায়ের জন্য আসলে স্পেশালি যাওয়া। ওরা কখনো এখানকার কার্নিভালগুলো দেখেনি, আমার আব্বু এগুলো দেখতে খুব পছন্দ করে, তো ওদের জন্য গিয়েছিলাম। এই তো এই যে এই হুইল, যে ফেয়ারি যেটা বলে, এটা দেখে আমার নিজের ছোটোবেলার কথাই আমার মনে হচ্ছিল। আমি ছোটোবেলায় শিশু পার্কে একবার এইরকম একটা হুইল ছিল আমার যতদূর মনে পড়ে, তখন অনেক ভয় লাগতো, এখনও ভয় পাই আমি, কিন্তু দেখতে খুব ভালো লাগে, দেখতে খুবই মজা লাগে, এনজয় করি। সবাই আশেপাশে চিৎকার চেঁচামেচি চলতেই থাকে, তারপরেও সবাই এনজয় করে, রাইডে ওঠে। এই যে আমার মেয়ে, ও খুব অবাক হয়ে সব কিছু দেখছিল, ও তো কখনো এর আগে এমনটা দেখেনি, এত মানুষ একসাথে, এত চিৎকার, এত হইচই, সব কিছু মিলিয়ে একটু অবাক হচ্ছিল। আর এখানে ছোট ছোট জিনিসগুলো দেখলাম, হঠাৎ করে চোখে পড়লো। বাচ্চারা যে স্যান্ডেল পরে, ক্রক্স পরে, সেখানে অনেক সময় নিজেদের পছন্দ মতোই বিভিন্ন ধরনের স্টিকারের মতো, বাট স্টিকার না, লাগাতে পারে। এই তো ওরে বাবা, ভীষণ উঁচু, উপরে তাকালেই কেমন মাথা ঘুরে যায় আমার। আর উপরে বসে নিচ দিকে তাকালে তো মনে হয় যে একদম নাভিশ্বাস হয়ে যাবে। আমার মেয়ে হাঁটছিল, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে আবার বাবার কোলে। এই যে গাড়িটা আমার মনে আছে, এটা বাংলাদেশের শিশু পার্কেও ছিল, আমি দেখেছিলাম এবং উঠেও ছিলাম। আর এই রাইডটা, আমরা এই রাইডটার নাম দিয়েছিলাম ঝালমুড়ির টিন। একদম ঝালমুড়ির টিনের মধ্যে যেভাবে বসিয়ে ঝাঁকি দেয় এরকমই হচ্ছিল। আর এই রাইডটার নাম দিয়েছিলাম আমরা ওয়াশিং মেশিন। একদম ওয়াশিং মেশিনের মতো করেই ভেতরে মানুষগুলিকে বসিয়ে ঘুরতেই আছে, ঘুরতেই আছে, মাথা ঘুরে যাওয়ার অবস্থা। বিভিন্ন রকমের স্টল বসেছিল, এটা কোনো একটা ফটো বুথ ছিল, দেখে ইচ্ছা করছিল যে একটু ছবি তুলি। ভেতরে গিয়ে তো আর ছবি তোলা হয়নি, নিজের ক্যামেরাতেই আমি, শাওন, ইলমা, আমাদের তিনজনের ভালো লাগে এই ধরনের জিনিসগুলো আসলে, ছোট ছোট একটা মেমোরি। আর এটা একটা স্টোরি টেলিংয়ের বিল্ডিংয়ের বিল্ডিংয়ের মতো এমনটাই লেখা ছিল, যদিও ভেতরে ঢুকিনি, বাট এরকম একটা স্টোরি টেলিং বিল্ডিং আমি এর আগে উঠেছিলাম। স্যানফোর্ড কার্নিভালে যখন আমি গিয়েছিলাম সেখানে আমি গিয়েছিলাম, আমার মনে পড়ে। It was fun. এটা আসলে আরেকটু বড় হতে হবে আমার মেয়েকে এইটাতে যাওয়ার জন্য, ও তো এখনও এসব কিছু বোঝে না। সো ওয়েট করছি ও যখন আরও একটু বড় হবে ওকে নিয়ে তখন আসবো আবার ইনশাল্লাহ। ও হয়তো তখন আরও বেশি এনজয় করবে। ওর বাবা আর আমি চাচ্ছিলাম ও একটু দেখুক, অ্যাটলিস্ট একটু এক্সপিরিয়েন্স হোক যে জিনিসটা কীরকম আসলে, কেমন হয়, অ্যাটলিস্ট সামনে যদি কখনো আনি আবার। তো এই যে ফাইনালি আমার খুব ইচ্ছা করছিল এরকম একটা রাইডে উঠতে আসলে, যে মেয়েকে নিয়ে উঠি। আমি খুব ভয় পাচ্ছিলাম এটা ভেবে যে আমার মেয়ে হয়তো খুব ভয় পাবে, বা সত্যি কথা বলতে আমার মেয়ে তো একদমই ভয় পায়নি, উল্টো আমিই ভয় পেয়েছি। আমি সত্যি খুব ভয় পাচ্ছিলাম যখন এটা আরও এভাবে চলতে চলতে উপর দিকে উঠে যাচ্ছিল, ওপর দিক থেকে নিচ দিকে তাকালেই আমার হাত পা কেমন শিরশির করে কাঁপছিল। আমার মেয়ে একবারের জন্য চিৎকার করেনি কিংবা কাঁদেনি, ও অবাক হয়ে শুধু তাকিয়েই ছিল। এই লাইটগুলো স্পেশালি, ও চারপাশে শুধু লাইট দেখছিল আর অবাক হয়ে তাকিয়েছিল। তো যাই হোক, সবাই মিলে আসলে খুব এনজয় করেছি। সবাই ছিল, আমার ভাসুরের মেয়ে, আমার ননাসের মেয়ে, ওরা তো ভীষণ এনজয় করেছে। ওদের ফিরতে ফিরতে অনেক রাতও হয়েছে সেদিন। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমার বাচ্চাটা তো আর এখনও অত কিছু বোঝে না, ওর আসলে ঘুম পেয়েও গিয়েছিল। তো এটাই ছিল আমার আজকের মতো ছোট্ট একটা ভ্লগ। <laughs> এখানকার carnival বাংলাদেশি মেলার মতো কীরকম হয় এটাই একটু দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টিল then ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বাই।